গাজর শুরুতে ছিল বেগুনি রঙের। আমরা যে পরিচিত কমলা গাজরটি আজ চিনি, সেটি তৈরি হয়েছে ১৬তম শতকে নেদারল্যান্ডসে। ZME সায়েন্সের মতে, প্রাচীনকালে চাষ করা গাজর ছিল প্রধানত বেগুনি, হলুদ বা সাদা এবং এগুলোর উৎপত্তি হয়েছিল প্রাচীন পারস্যে, আধুনিক ইরান ও আফগানিস্তান এলাকায়। এসব গাজরে থাকত প্রচুর অ্যান্থোসায়ানিন, যা এর গাঢ় বেগুনি রঙের জন্য দায়ী। ১৫০০ এর দশকের শেষ দিকে ডাচ কৃষকেরা গাজরকে মিষ্টি স্বাদ দেওয়ার জন্য হলুদ, সাদা ও এক ধরনের কমলা রঙের মিউট্যান্ট গাজরের সঙ্গে প্রজনন করেছিল। এর ফলেই তৈরি হয় আধুনিক কমলা গাজর, যার মধ্যে থাকে বেটা ক্যারোটিন। এই উপাদান গাজরকে উজ্জ্বল কমলা রং দেয় এবং এটি ভিটামিন এ এর সমৃদ্ধ উৎস। যদিও অনেকেই মনে করেন যে কমলা গাজর ডাচ রাজপরিবারকে সম্মান জানাতে তৈরি করা হয়েছিল, তবে বিশেষজ্ঞরা বলেন, এ দাবির কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। বরং কমলা